সামনেই পুজো, আর কতটা সুরক্ষিত পুজো মণ্ডপগুলো সেগুলোই খতিয়ে দেখতে ময়দানে পুলিশ। আপনাদেরকে দেখাবো সেই ছবি যে বিভিন্ন রকম পুজো, Kolkata র নামী পুজোগুলো, যেখানে সেখানে পুজো মণ্ডপগুলি কতটা সুরক্ষিত, সেখানে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সবটাই খতিয়ে দেখতে একেবারে ময়দানে নেমে পড়েছে Kolkata পুলিশ। একাধিক পুজো মণ্ডপ পরিদর্শন, চেতলা অগ্রণী, বেহালা ও বরিশা, সুরুচি সংঘ, বিভিন্ন Kolkata র নামজাদা পুজো প্যান্ডেলগুলির সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে একেবারে ময়দানে নেমে পড়ল Kolkata পুলিশ। আপনাদের দেখাচ্ছি সেই ছবি এই মুহূর্তে। শহরের নামজাদা পুজো প্যান্ডেলগুলি কতটা সুরক্ষিত সেই ব্যবস্থায় খতিয়ে দেখতে ময়দানে নেমে পড়ল Kolkata পুলিশ। আপনাদের দেখাবো বিভিন্ন পুজোগুলোর ছবি এই মুহূর্তে কি রয়েছে। চেতলা অগ্রণী একদিকে আপনাদেরকে দেখাবো চেতলা অগ্রণীর ছবি, অন্যদিকে আপনাদেরকে দেখাবো বেহালা বরিশার ছবি এবং এরই পাশাপাশি সুরুচি সংঘের ছবি আপনাদেরকে দেখাবো। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা যেটা দেখতে পাচ্ছি যে Kolkata পুজো মণ্ডপগুলোর সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে একেবারে ময়দানে Kolkata পুলিশ, কি কি পর্যবেক্ষণ করলেন তারা?
একেবারে দেখো, শহরের যেসব পুজো মণ্ডপগুলি আছে, আজ মোট 10টি পুজো মণ্ডপ যুগ্ম কমিশনার মিরাজ খালিদ তিনি ঘুরে দেখলেন এবং যে বিষয়গুলো মূলত খতিয়ে দেখলেন যে নিরাপত্তা ব্যবস্থা কতটা সুদৃঢ় রয়েছে, তার পাশাপাশি পুজো মণ্ডপগুলিতে তৈরি হয়েছে তাতে কোনো রকম বিপজ্জনক কোনো কিছু যাতে না ঘটে এবং পুজো উদ্যোক্তারা যখন পুজো মণ্ডপে মানুষের ভিড় জমবে, অর্থাৎ দর্শনার্থীদের ভিড় জমবে, সেই সময় কি কি ব্যবস্থা গ্রহণ করেছে সবকিছু খতিয়ে দেখতেই কিন্তু আজ তিনি পৌঁছে গিয়েছিলেন। চেতলা অগ্রণী সুরুচি সংঘ সহ কিন্তু মোট 10টি পুজো মণ্ডপ পরিদর্শন করেন এবং পরবর্তীকালে শহরের আরো পুজো মণ্ডপগুলি পরিদর্শন করবেন এদিন মিরাজ খালিদ জানান।
হুম হুম
তিনি আরো বলেন, যা যা সমস্যা রয়েছে সমস্ত কিছু তারা খতিয়ে দেখছে, সমস্ত কিছু সমস্যার কথা তারা পুজো উদ্যোক্তাদের জানাবেন এবং সেই বিষয়গুলি যাতে পুজোর আগে অর্থাৎ মানুষের ভিড় জমার আগেই তারা দ্রুত সমাধান করেন সেই দিকেও তারা নজর রাখবে।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে আজই Kolkata মণ্ডপগুলি কতটা সুরক্ষিত, সুরক্ষা ব্যবস্থার দিকটা খতিয়ে দেখতে ময়দানে নেমে পড়ল Kolkata পুলিশ। একাধিক পুজো মণ্ডপ পরিদর্শন করলেন তারা। আপনাদের দেখাচ্ছি সুরুচি সংঘ একদিকে আপনারা দেখছেন, একদিকে চেতলা অগ্রণী, অন্যদিকে বেহালা বরিশার পুজো কমিটিগুলি তারা কিভাবে সুরক্ষা ব্যবস্থা নিচ্ছে সেটা পুরো খতিয়ে দেখলেন Kolkata পুলিশ।